ফেসবুক রিলসে যদি ইনকাম বন্ধ করে দেয় ফেসবুক, তাহলে আমার কাছে খুব একটা খারাপ লাগবে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি জেসমিন। এখন বলি আমার কেন খারাপ লাগবে না, কারণ ইদানিং দেখছি ফেসবুকে যাদের ভিডিও ভাইরাল হচ্ছে তাদের ভিডিওর কোয়ালিটি মানে কোনো কাজেরই না, আর না হাসির। তাহলে আমরা কেন দেখব বা কেন দেখছি? আর আমাদের সবার আগে জানা উচিত কন্টেন্ট মনিটাইজেশন সেট আপের মাধ্যমে বা কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে কি কি কাজ আছে, কি কি ফেসবুক করতে বলেছে। এখানে ফটোস, টেক্সট, ছোট ভিডিও, বড় ভিডিও মানে রিলস আর লং ভিডিও, এগুলো সবগুলোই থাকতে হবে। কিন্তু শুধুমাত্র আমরা অনেকেই রিলস ভিডিও নিয়ে শুধু পড়ে আছি, যেখানে ধাঁধা, এই বুদ্ধি সেই বুদ্ধি এগুলোই চলছে। একটা তিন মিনিটের লং ভিডিও তৈরি করা কতটা কষ্টের তা শুধু কেবলমাত্র যারা লং ভিডিও তৈরি করেন তারাই বুঝবেন। আচ্ছা, সকাল থেকে আসলে বাচ্চাদেরকে না চা নাস্তা এসব করে দিয়েছি। তারপরেই তো আমাদের বাসায় এখন দুইটা ছোট বাচ্চা, একটা বড় বাচ্চা। তো তাদের নানা ভাই যখন বাজার থেকে আসে তখন ইঁদুর বাহিনী একদম কোথায় থেকে সব বের হয়ে আসে যে যার মতো। তারপরে দেখেন যে যার পছন্দের খাবারটা ঠিক সুন্দর করে নানা ভাইয়ের কাছ থেকে বুঝে নেয়। তো এটাই এখন আমার বাবার আনন্দের একটা বিষয়। তিনি এখন একজন রিটায়ার্ড পারসন। তো যাই হোক, যে যার পছন্দের জিনিস নিয়ে টানাটানি শুরু। আমার ছোট ছেলেটা তরমুজ তার খুবই পছন্দ। তো এবার প্রথম আব্বা একটু ছোট তরমুজ নিয়ে আসছে, প্রথম যেহেতু ভাবছে কেমন না কেমন হবে, তো সেগুলো কেটে ওদেরকে খেতে দিলাম আবার। আর এই যে এদিকে দেখেন একটা তিন বছর, একটা দেড় বছর, তো ভাগ্যিস এরা মারামারি করে না। তো এদেরকে সামলে আসলে সব কাজ করা একটু কঠিন হয়ে যাচ্ছে বা গুছিয়ে রাখা কঠিন হয়ে যাচ্ছে। এদিকে আমার মায়ের বাসার সোফাগুলো একেবারে দাঁত যে কবে থেকে এগুলো ব্রাশ করেনি, তো আমি এদেরকে পেস্ট দিয়ে ব্রাশ করে দিচ্ছিলাম। যাই হোক, আপনারা সোফা কিভাবে পরিষ্কার করেন বা কাঠের ফার্নিচার কিভাবে পরিষ্কার করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি এগুলোকে আসলে পানির মধ্যে সরিষার তেল পরিমাণ মতো দিয়ে তারপরে ভিজিয়ে নিয়ে পানিটা চিপে ফেলে দিয়ে এগুলো পরিষ্কার করে নিয়েছি। আলহামদুলিল্লাহ খুব সুন্দর মতো পরিষ্কার হয়েছে। তো আমার করা দেখে আবার ছোটো ছেলেটাও কাজ না করে থাকতে পারছিল না, সেও একটু এগুলোর দাঁত ব্রাশ করে দিচ্ছিল। আর এই তো সব কিছু মেজে ঘষে আবার ইফতারি প্রিপারেশান নেওয়া হচ্ছে। তো আজকের ভিডিওটা করার মেন উদ্দেশ্য আমার মায়ের রান্নাঘর, যেটা একেবারেই কি বলবো খুব বাজে একটা অবস্থা হয়েছিল। একটা বয়স্ক অসুস্থ মহিলার আসলে রান্নাঘর যেমন হয় ঠিক তেমনটাই। তো এটাকে আসলে ক্লিন করতে করতে অনেকটাই করে ফেলেছি। যারা আগে দেখেছেন তারা হয়তো এই ভিডিওটা দেখলে বুঝবেন যে কতটা আসলে ক্লিন করেছি টেবিলের নিচ থেকে ওপর পর্যন্ত। আমি সবসময় আমার নিজের সংসারে যখন থাকতাম তখন অনেকটাই চেষ্টা করতাম গুছিয়ে কাজ করার। যেসব আপুরা আমার আগের ভিডিওগুলো দেখেছেন তারা অবশ্যই জানেন যে আমি কীভাবে আসলে কাজ করতে পছন্দ করতাম। তারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করতেন। তো এই যে ওপরে তাকটা করে নেওয়া হয়েছে, আমার ছোটো বোনের স্বামী ছিল, ওকে বললাম যেখানে একটা তাক করা প্রয়োজন, তো সে একেবারে দৌড় দিয়ে যেয়ে খুব দ্রুত এটা করে ফেলেছে। যদিও আমি চেয়েছিলাম আর একটু কোয়ালিটিফুল করতে। তবে যাই হোক, আরও কিছু কাজ বাকি আছে রান্নাঘরের, সেটা অবশ্য পরে কোনো ভিডিওতে আবার শেয়ার করব। তো এদিকে ইফতার আবার শুরু হয়ে গেল। প্রতিদিনের ভাজা পোড়ার আইটেমগুলো আমাকেই করতে হয়, কারণ সবাই আমার হাতেরটাই পছন্দ করে। আর মা একদিকে করে, আমিও একদিকে করি, এই আর কি। তবে বাচ্চা নিয়ে কাজ করা আসলে একটু কষ্টদায়ক। তারপর যাই হোক, ইফতার শেষ করে আমরা চলে গেলাম রাজশাহী আরডিএ মার্কেটে। তো নিজেদের জন্য না হলেও বাচ্চা কাচ্চাদের জন্য একটু কেনাকাটা তো করতেই হয়। তো এই তো শপিং করে চলে আসলাম। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।